স্ত্রীর সাথে ঝগড়া অশান্তির কারণে বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। মৃতের নাম মানিক অধিকারী, বয়স 61 বছর। বাড়ি ধনিয়াখালী থানার অন্তর্গত কুমরুল গ্রামে। গতকাল সন্ধ্যায় স্ত্রীর সাথে ঝগড়া অশান্তি হয়েছিল মানিকবাবুর। এই ঘটনার জেরে মানসিক অবসাদের জেরে কীটনাশক খেয়ে ফেলেছিলেন তিনি। ঘটনার পর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে মৃত্যু হয় তার। পরে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ।
ঘটনা স্যার কিছুই নয় সেরকম, ঠিক আছে। এমনি কালকে এমনি সন্ধ্যাবেলা যেরকম স্বামী স্ত্রী ঝগড়া হয়, ঠিক আছে, ওরকমই ঝগড়া হয়েছে, ঠিক আছে। এবার রাত্রিরে ভোরবেলা বিষ খেয়েছে।
বিষ খেয়েছে ভোরবেলা?
ভোরবেলা খেয়েছে।
কোথায় ভর্তি করেছিলেন?
ভোরবেলা বিষটা খাওয়ার পর, ঠিক আছে, সবাই জানতাম, জানার পর আমরা হচ্ছে তোমার বদ্যিপুর হসপিটালে নিয়ে আসি, আনতে আনতেই শেষ হয়ে গেছে।
কি নাম ওনার?
আমার নাম অভিজিৎ অধিকারী।
যিনি মারা গেছে তার নাম?
মানিক অধিকারী।
মানিক?
মানিক অধিকারী।
বয়স কত হবে?
বয়স কত হবে মোটামুটি ধরুন 65, ওই 65 60 65 হবে।
কি করতেন উনি?
চাষবাস করেন।
চাষবাস করেন। বাড়িটা কোথায়?
বাড়ি কুমরুল মাঝপাড়া।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।